বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দু হাজার ষোলো সালের ঝাড়খণ্ড টেটের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির প্রথম পার্ট নিয়ে আলোচনা করব, ওয়ান থেকে ফাইভের। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, the period of infancy is from. তাহলে ইনফ্যান্সি মানে হচ্ছে শৈশবকাল, শৈশবকালের সময়সীমা কত? অপশন আছে জন্ম থেকে এক বছর, জন্ম থেকে দু বছর, জন্ম থেকে তিন বছর, না দু থেকে তিন বছর। তাহলে শৈশবকালের সময়সীমা হলো জন্ম থেকে দু বছর। এর সঠিক উত্তর হবে অপশন দুই। দু নম্বর প্রশ্ন, according to Piaget a child between two to seven years is in the dash stage of cognitive development. Cognitive development মানে হচ্ছে প্রজ্ঞামূলক বিকাশ। তাহলে প্রজ্ঞামূলক বিকাশের ক্ষেত্রে একজন শিশু দু থেকে সাত বছরের মধ্যে পিয়াজের মধ্যে কোন স্তরে থাকে? তাহলে উত্তর হবে প্রাক সক্রিয়তার স্তর, অর্থাৎ অপশন ওয়ান হলো সঠিক, প্রি অপারেশনাল স্টেজ। তিন নম্বর প্রশ্ন, development proceeds from dash to dash. তাহলে বিকাশ কোন দিক থেকে কোন দিকে যায়? জেনারেল থেকে স্পেসিফিক, কমপ্লেক্স থেকে হার্ড, স্পেসিফিক থেকে জেনারেল, না সিম্পল থেকে ইজি? বিকাশ হচ্ছে সাধারণ থেকে বিশেষের দিকে যায়, মানে উত্তর হলো সঠিক এক নম্বরটা, জেনারেল টু স্পেসিফিক। চার নম্বর প্রশ্ন, when adults adjusted to assistance they provide to facilitate progression of the child from current level of performance to potential level of performance, it is called. এর অর্থ হলো একজন প্রাপ্তবয়স্ক যখন একজন শিশুকে তার বর্তমান স্তর থেকে অগ্রবর্তী স্তরে উন্নীত করার ক্ষেত্রে সাহায্য করে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় স্কেফোল্ডিং। অপশন দুই হলো সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, the process of changing the existing schemas to include new information is called. Schema মধ্যে নতুন তথ্য অন্তর্ভুক্তকরণ করাকে কি বলা হয়? অ্যাডাপ্টেশন, অ্যাসিমিলেশন, অ্যাকোমোডেশন না ইগোসেন্ট্রিজম? তাহলে স্কিমার মধ্যে নতুন তথ্য অন্তর্ভুক্ত করাকে বলা হয় সমাযোজন বা উপযোজন, বা ইংলিশে বলা হচ্ছে অ্যাকোমোডেশন। অপশন থ্রি হলো সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন, in middle childhood speech is more dash rather than dash. তাহলে মধ্যবাল্যে ভাষা কেমন হয়? তাহলে মধ্যবাল্যে ভাষা একটু একটু করে সামাজিকতার দিকে যায়। তাহলে উত্তর হবে এর অপশন দুই, সোশ্যালাইজড রেদার দেন ইগোসেন্ট্রিক। সাত নম্বর প্রশ্ন, the child centre education involves. তাহলে শিশুকেন্দ্রিক শিক্ষায় ইনভলভ থাকে কি?
Hands on activities for kids, children sitting in a corner, learning in restrict environment, activities do not include play. তাহলে এটা হবে না চার নম্বরটা, do not আছে, do not include play আছে। তিন নম্বরটা হবে না, পরিবেশ রেস্ট্রিক্ট আছে। আর চার তিন দু নম্বরটা অপশন আছে সিটিং ইন এ কর্নার, এটা তো নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে option one, hands on activities for kids. আট নম্বর প্রশ্ন, the class teacher observe Raghav in her class playing melodious self compose music on his keyboard. তাহলে শিক্ষক পর্যবেক্ষণ করলো যে রাঘব তার কিবোর্ড দিয়ে নতুন মিউজিক কম্পোজ করতে পারছে। The class teacher thought that Raghav seem to be high in dash intelligence. তাহলে শিক্ষক কি ভাবলো রাঘবের কোন বুদ্ধি বেশি করে রয়েছে? তাহলে সঠিক উত্তর হবে অপশন তিন, মিউজিক্যাল ইন্টেলিজেন্স। নয় নম্বর প্রশ্ন, when a teacher consider boys as naturally better at mathematics than girls, it shows that the teacher. একজন শিক্ষক যখন ছাত্রকে ছাত্রীর তুলনায় বেশি করে কনসিডার করে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে, তখন বুঝতে হবে শিক্ষকের মধ্যে কি রয়েছে, শিক্ষকের মধ্যে রয়েছে লিঙ্গ পক্ষপাত দুষ্ট দোষ। অপশন দুই হলো সঠিক উত্তর, জেন্ডার বায়াসড। দশ নম্বর প্রশ্ন, ইনক্লুসিভ এডুকেশন মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা assume that we should change the dash to fit the dash. তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে শিশু গুরুত্বপূর্ণ, তাহলে শিশুর ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা পরিবর্তিত হবে শিশুর জন্য। তাহলে উত্তর হবে অপশন এক সঠিক, change the child to fit the system. এগারো নম্বর প্রশ্ন, childrens have the potential to create knowledge and make meaning. চিলড্রেন্সদের জ্ঞান তৈরি করা এবং অর্থ বোঝার ক্ষমতা রয়েছে। From this perspective the role of a teacher is that of a. এক্ষেত্রে একজন শিক্ষকের ভূমিকা কি হবে? অপশন আছে negotiator, communicator and lecturer, facilitator and director. তাহলে শিক্ষকের ভূমিকা কি হবে? উত্তর হবে অপশন তিন, ফেসিলিটেটর, অর্থাৎ সাহায্যকারী। তিন হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, which one of the following is not a characteristic of gifted children? তাহলে কোনটি গিফটেড চিলড্রেনের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর হবে অপশন তিন, বিলো এভারেজ মেন্টাল প্রসেসেস। এটা কিন্তু গিফটেড চিলড্রেনের বৈশিষ্ট্য নয়, কখনোই তাদের বিলো এভারেজ মেন্টাল প্রসেসেস হতে পারে না। তেরো নম্বর প্রশ্ন, according to the pre conventional level of Kohlberg theory, to which of the following would an individual turn when making a moral decision? তাহলে কোহলবার্গের তত্ত্বে নৈতিক বিকাশের জন্য কোনটি গুরুত্বপূর্ণ?
সঠিক উত্তর হবে অপশন এক, পোটেনশিয়াল পানিশমেন্ট ইনভলভ। তাহলে নৈতিক বিকাশের ক্ষেত্রে পানিশমেন্ট ইনভলভটা হচ্ছে সঠিক হবে। এক নম্বর হলো সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, Regarding learners individual difference the teacher should. তাহলে শেখার ক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্য থাকে, এক্ষেত্রে শিক্ষক কি করবেন? তাহলে ব্যক্তিগত পার্থক্যের জন্য শিক্ষক কি করবেন? শিক্ষক অপশন এক হলো সঠিক, Provide a variety of the learning situation, বিভিন্ন ধরনের লার্নিং সিচুয়েশন প্রোভাইড করবেন। অপশন ওয়ান হলো সঠিক। পনেরো নম্বর প্রশ্ন, Which one of the following is not the principle of child development? তাহলে পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে এই বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক নয় শিশু শিক্ষার ক্ষেত্রে, শিশু বিকাশের ক্ষেত্রে? অপশন আছে All development follows a sequence, তাহলে প্রত্যেকটা বিকাশ একটা নির্দিষ্ট সিকোয়েন্স অনুসারে যায়, তাহলে এটা ঠিক। All area of development are important, তাহলে বিকাশের ক্ষেত্রে সমস্ত এরিয়াই গুরুত্বপূর্ণ, এটাও ঠিক। তিন নম্বর option, All development results from an interaction of maturation and experience. আর চার নম্বর option, All development and learning proceed at an equal rate. তাহলে তিন নম্বর অপশনটাও ঠিক আছে, কিন্তু বলছে all development results from an interaction and maturation and experience, তাহলে প্রত্যেকটা ডেভেলপমেন্টে ইন্টারাকশন থাকে ম্যাচুরেশনের সঙ্গে আর এক্সপিরিয়েন্সের সঙ্গে, এটা ঠিক আছে। তাহলে বলছে কোনটি ঠিক নয়, লাস্টের অপশনটা ঠিক নয়। বলছে all development and learning proceed at an equal rate, প্রত্যেকটা বিকাশ এবং শেখা শিখন কি হয় সমান গতিতে যায়, এটা কিন্তু ঠিক নয়। তাহলে সঠিক উত্তর হলো অপশন ফোর। ষোলো নম্বর প্রশ্ন, Which one of the following would be the most effective way of conducting assessment? তাহলে নিচের দেওয়া বিবৃতিগুলোর মধ্য থেকে মূল্যায়নের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ? অপশন আছে Assessment should be at the end of the session, assessment সবসময় সেশনের শেষে করা উচিত। দু নম্বর অপশন আছে Assessment is an inbuilt process in teaching learning, assessment হলো টিচিং আর লার্নিং মানে শিক্ষণ আর শিখনের একটা প্রক্রিয়া।
তিন নম্বর option, assessment should be done with twice in an academic session, একটা একাডেমিক সেশনের মধ্যে অ্যাসেসমেন্ট দুবার করা উচিত, অ্যাট the beginning একটা প্রথমে, অ্যাট the end একটা শেষে। চার নম্বর, assessment should be done by an external agency, assessment কোনো একজন বাইরের প্রতিনিধি দ্বারা তৈরি করা উচিত, and not by the teacher, কিন্তু শিক্ষক দ্বারা নয়। তাহলে কোনটা সঠিক হওয়া উচিত? চার নম্বরটা ঠিক নয়, শিক্ষকও করতেই পারেন। তিন নম্বরটাও ঠিক নয়। তাহলে সঠিক উত্তর হবে অপশন দুই, assessment is an inbuilt process in teaching learning. সতেরো নম্বর প্রশ্ন, which one of the following is related to creativity? তাহলে এখানে যেগুলো দেওয়া আছে অপশন, তার মধ্যে কোনটি সৃজনশীলতার সঙ্গে সম্পর্কযুক্ত? অপশন আছে ডাইভারজেন্ট থিঙ্কিং, অপসারী চিন্তন, কনভার্জেন্ট থিঙ্কিং, অভিসারী চিন্তন, ইমোশনাল থিঙ্কিং আর ইগোয়েস্টিক থিঙ্কিং। তাহলে সঠিক কোনটি হবে? ইগোয়েস্টিক থিঙ্কিং হবে না সৃজনশীলতার সঙ্গে, ইমোশনাল থিঙ্কিংও হবে না, কনভার্জেন্ট থিঙ্কিংও হবে না। তাহলে সঠিক উত্তর হবে অপশন ওয়ান, ডাইভারজেন্ট থিঙ্কিং, অপসারী চিন্তন। আঠারো নম্বর প্রশ্ন, which one of the following statements about children would Vygotsky agree with? তাহলে নিচের দেওয়া বিবৃতিগুলোর মধ্যে থেকে কোন বিবৃতিতে ভাইগটস্কি স্বীকার করেন? সঠিক উত্তর হবে এই প্রশ্নের option one, children learn through social interaction with peers and adults, মানে মানে শিশুরা তাদের সঙ্গীদের সঙ্গে এবং প্রাপ্তবয়স্কদের সঙ্গে সামাজিক সম্পর্ক তৈরি করার মাধ্যমে শেখে। এটি হলো ভাইগটস্কি অনুসারে ঠিক। উনিশ নম্বর প্রশ্ন আছে, চিলড্রেন্স আর, শিশুরা কেমন হয়? এর সঠিক উত্তর হবে অপশন ওয়ান, শিশুরা curious beings who use their own logic and abilities to explore the world around them. শিশুরা কৌতূহলপূর্ণ হয়, আর কি হয়, তাদের নিজস্ব যে একটা জগৎ আছে, তাদের সামনে যে একটা জগৎ আছে, চারপাশে যে একটা জগৎ আছে, তার সম্পর্কে তারা কি করে, নিজস্ব যুক্তি খাড়া করে এবং নিজস্ব সামর্থ্য দিয়ে করে সেটা বোঝার চেষ্টা করে। তাহলে এক নম্বর হলো সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, which of the following statements about children's error is correct? তাহলে নিচের যে বিবৃতিগুলো দেওয়া রয়েছে তার মধ্যে শিশুদের ভুলের ক্ষেত্রে কোনটি ঠিক? Children's commit error because they are careless, শিশুরা ভুল করে কারণ নাকি তারা কেয়ারলেস। দু নম্বর অপশন আছে children's error are part of the learning process, তাই শিশুদের ভুল হওয়াটা শেখার একটা অঙ্গ। Children's commits error when the teacher is lenient and does not punish them for mistakes, শিশুরা ভুল করে কারণ শিশুরা যখন ভুল করে তখন শিক্ষক তাদেরকে পানিশ করে না। তাহলে এক আর তিন হচ্ছে না।
চার নম্বর অপশন আছে শিশুরা ভুল করলে শিক্ষক শুধুমাত্র তাদের ভুলটা দেখিয়ে দেবেন কিন্তু কোনো অ্যাটেনশন দেবেন না, তাহলে এটাও ঠিক নয়। তাহলে চার ঠিক হচ্ছে না, এক ঠিক হচ্ছে না, আর তিন ঠিক হচ্ছে না। তাহলে শিশুদের সম্পর্কে ভুল সম্পর্কে যেটি ঠিক সেটি হলো অপশন দুই, চিলড্রেন্স এরর হলো শেখার একটা অঙ্গ। একুশ নম্বর প্রশ্ন, a teacher need to ensure that all learner in her class feel accepted and valued. To do this the teacher should. তাহলে একজন টিচার মনে করেন তার ক্লাসে সবাই তাকে গ্রহণ করবে এবং তার মূল্য দেবে, এজন্য শিক্ষক কি করবেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন চার, get to know the social and cultural background of her student. প্রথমে শিক্ষার্থীদের কালচারাল অ্যান্ড সোশ্যাল মানে সামাজিক এবং সাংস্কৃতিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবেন, and encourage diverse opinion in the class, এবং বিভিন্ন মতামত প্রদান করে তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করবেন। তাহলে সঠিক উত্তর হলো অপশন চার। তেইশ নম্বর প্রশ্ন, Suresh generally like to study alone in a quiet room. Suresh একাকী পড়তে পছন্দ করে। Madan likes to study in a group with his friend, যেখানে মদন কি করে তাদের বন্ধুদের সঙ্গে গ্রুপ করে পড়তে পছন্দ করে। This is because of difference in their, এই যে পার্থক্যটা তৈরি হয়েছে এর কারণ কি? তাহলে একজন একাকী পড়তে পছন্দ করে, একজন গ্রুপ করে বন্ধুদের সঙ্গে পড়তে পছন্দ করে, এর কারণ কি? এর কারণ হচ্ছে, এর সঠিক উত্তর হবে অপশন তিন, লার্নিং স্টাইল তাদের আলাদা আলাদা। তেইশ নম্বর প্রশ্ন, India has a lot of linguistic diversity. In this context what is the most appropriate statement about multilingual classroom at primary level, specially class one and two? এর অর্থ হলো ভারতের মধ্যে ভাষাগত বৈচিত্র্য আছে, এ প্রসঙ্গে প্রাথমিকের ক্ষেত্রে বিশেষত ওয়ান অ্যান্ড টু ক্লাসের ক্ষেত্রে কোন বিবৃতিটি সব থেকে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন তিন, the teacher should respect all language and encourage children to communicate in all of them. তাহলে শিক্ষক প্রত্যেকটা ভাষাকে গুরুত্ব দেবে এবং তাদের সঙ্গে কমিউনিকেট করার জন্য উৎসাহিত করবে। চব্বিশ নম্বর প্রশ্ন, what is meant by nature in nature nurture controversy? তাহলে নেচার নার্চার মানে প্রকৃতি আর প্রতিপালন কন্ট্রোভার্সির ক্ষেত্রে নেচার বলতে কি বোঝায়? নেচার বলতে বোঝায়, এর সঠিক উত্তর হবে অপশন দুই, biological given and hereditary information, অর্থাৎ বংশগত দিকটাকে গুরুত্ব দেওয়া হবে নেচার বলতে। এখানে প্রকৃতি আর প্রতিপালনের ক্ষেত্রে প্রকৃতি বলতে বোঝায় বংশগত দিক।
পঁচিশ নম্বর প্রশ্ন, Mass media is become a very important agency of socialization. সামাজিকীকরণের ক্ষেত্রে মাস মিডিয়া মানে গণমাধ্যম একটি গুরুত্বপূর্ণ প্রতিনিধি। Which one of the following is the most appropriate statement? এক্ষেত্রে বলছে নিচে যে বিবৃতিগুলো দেওয়া রয়েছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিবৃতি কোনটি? অপশন আছে media is a very good way to advertise and sell products. মাধ্যম হলো, গণমাধ্যম হচ্ছে সব থেকে ভালো পদ্ধতি যেখানে বিজ্ঞাপন এবং জিনিসপত্র সেল করা যায়। Socialization is done by the parents and the family only. তাহলে সামাজিকীকরণ শুধুমাত্র বলছে যে বাবা মা এবং ফ্যামিলি দ্বারা ঘটে। Access to mass media is growing, আস্তে আস্তে মাস মিডিয়া গ্রো হচ্ছে। And mass media influence, mass media প্রভাবিত করে অ্যাটিটিউডস মনোভাবকে, ভ্যালু মূল্যকে এবং বিলিফ বিশ্বাসকে। চার নম্বর অপশন আছে childrens can not directly interact with media. শিশুরা কখনোই ডাইরেক্টলি মিডিয়ার সঙ্গে ইন্টারেক্ট করতে পারে না। তাহলে কোনটি সঠিক হবে? সঠিক হবে অপশন তিন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়া আমাদের মনোভাব, আমাদের মূল্য এবং আমাদের বিশ্বাসকে প্রভাবিত করতে পারে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, how children learn, শিশুরা কিভাবে শেখে? এই দিক থেকে which one of the following is not true with respect to this statement? Option আছে children learn in class only, শিশুরা শুধুমাত্র ক্লাসে শেখে। Children learn when they are cognitively ready, যখন তারা বোঝার জন্য রেডি হয় তখনই একমাত্র শেখে। Children learn in a number of way, চিলড্রেনরা বিভিন্ন পদ্ধতিতে শেখে। Children learn as they are naturally motivate, যখন তারা ন্যাচারালি মোটিভেট থাকে তখন শেখে। তাহলে চারটা ঠিক। নাম্বার অফ ওয়ে বিভিন্ন মাধ্যমে শেখে, এটাও ঠিক। When they are cognitively ready, যখন তারা বোঝার জন্য রেডি থাকে তখনই শেখে, এটাও ঠিক। তাহলে কোনটি ঠিক নয়? প্রথমের অপশনটা সঠিক হলো এক নম্বর অপশনটা, বলছে শিশুরা শুধুমাত্র শ্রেণীকক্ষে শেখে, এটা ঠিক নয়। সাতাশ নম্বর প্রশ্ন, Which one of the following strategies should a primary school teacher adapt to motivate her student? এখানে বলা হয়েছে যে একজন প্রাইমারি শিক্ষক শিশুদেরকে মোটিভেট করার জন্য কোন কৌশল অ্যাডাপ্ট করতে পারেন। অপশন অনুসারে এর সঠিক উত্তর হবে অপশন তিন, help children set goal as per their interest. তো কি করতে পারেন একজন শিক্ষক? শিশুদের ইন্টারেস্ট অনুসারে, আগ্রহ অনুসারে তাদের গোলটা সেট করতে পারেন and support them in working toward the same, এবং তাদের কাজের ক্ষেত্রে তাদেরকে সাহায্য করতে পারেন। তাহলে অপশন তিন হলো সঠিক উত্তর। আঠাশ নম্বর প্রশ্ন, Which one of the following is the primary agent of socialization? তাহলে সামাজিকীকরণের ক্ষেত্রে সব থেকে প্রাথমিক প্রতিনিধি কোনটি? তাহলে আমরা জানি সামাজিকীকরণের ক্ষেত্রে প্রথমে আসে কোনটি? সঠিক উত্তর হবে অপশন ওয়ান, ফ্যামিলি। উনত্রিশ নম্বর প্রশ্ন, Giving children group work is an effective pedagogy strategy since, তাহলে চিলড্রেনদেরকে গ্রুপ কাজ দেওয়াটা একটি গুরুত্বপূর্ণ পেডাগজি স্ট্র্যাটেজি কৌশল। এক্ষেত্রে it helps to reduce the teachers work, এটা শিক্ষকদের কাজকে কমিয়ে দেয়। It allows some children to dominate the others in small group, এটা কি করে কিছু ছাত্রছাত্রীদেরকে ডোমিনেট করতে সাহায্য করে স্মল গ্রুপের ক্ষেত্রে। তিন নম্বর অপশন আছে children learn from each other and support each other in the learning process, তাহলে লার্নিং প্রসেসের ক্ষেত্রে শিশুরা কি করতে পারে, একে অপরের কাছ থেকে শিখতে পারে। চার নম্বর অপশন আছে children will be able to do their work quickly, শিশুরা তাড়াতাড়ি তাদের কাজগুলো শিখতে পারে। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন তিন, চিলড্রেন কি করতে পারে, এর দ্বারা একে অপরের কাছ থেকে শিখতে পারে এবং একে অপরকে সাপোর্ট করতে পারে। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, A child with normal intelligence shows difficulty in reading and comprehending language, তাহলে একজন শিশু পড়ার ক্ষেত্রে এবং পড়া বোঝার ক্ষেত্রে অসুবিধায় পড়ে। It indicate that the child is showing symptom of, তাহলে এটা আমাদেরকে ইন্ডিকেট দেয় যে শিশুটার মধ্যে কোন সিমটম রয়েছে। অপশন আছে ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া আর ডিসপ্র্যাক্সিয়া। তাহলে সঠিক উত্তর হবে অপশন ওয়ান, ডিসলেক্সিয়া, অর্থাৎ পঠনের অক্ষমতা। ডিসগ্রাফিয়া মানে হচ্ছে লেখার অক্ষমতা, ডিসক্যালকুলিয়া মানে হচ্ছে গণিতের ক্ষেত্রে অসুবিধা, আর চার নম্বর হচ্ছে ডিসপ্র্যাক্সিয়া মানে হচ্ছে বদহজমের চিকিৎসা। তাহলে প্রথমটা হলো সঠিক, ডিসলেক্সিয়া মানে হলো পঠনের অক্ষমতা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম ক্লাস আরও যদি দরকার হয় তাহলে কমেন্ট করে জানান। সবাই খুব ভালো থাকবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।